পূজনীয় মহারাজকে প্রণাম জানিয়ে আজকের স্বাধ্যায় আরম্ভ করছি। আমরা পড়ছি মহারাজ স্বামী সোমেশ্বরানন্দজির লেখা বই তরুণ প্রজন্মের সমস্যা ও সমাধান। আমরা আজকে তেরো নম্বর অধ্যায় থেকে আরম্ভ করছি। অন্যকে বোঝা না বোঝা। রথিন ও সীমা সহপাঠী, বর্ধমান বিশ্ববিদ্যালয়ে এম এ পড়ছে। কলেজ জীবন থেকেই বন্ধু। বিশ্ববিদ্যালয়ে এসে সেই বন্ধুর আরও ঘনিষ্ঠ হয়েছে। একসঙ্গে সিনেমা দেখা, বেড়ানো, রেস্টুরেন্টে যেতে খেতে যাওয়া, অনেক কথা হয়। এমনকি রাতেও ফোনে গল্প হয়, এস এম এস দেওয়া নেওয়াও হয়। রথিনের কাছে খুবই গুরুত্বপূর্ণ এই সম্পর্ক। পাশ করে বেরিয়ে একটা চাকরি খুব দরকার, তারপরেই বিয়ের প্রস্তাব করবে, এমনই সে ভেবে রেখেছে। বন্ধুরাও জানে সে কথা। সব কিছুই ঠিকঠাক চলছিল। হঠাৎ সীমার মধ্যে পরিবর্তন দেখা যায়। ধীরে ধীরে সে নিজেকে সরিয়ে নিতে থাকে। আগের মতন কারণে অকারণে ফোন কিংবা এস এম এস নয়, এমনকি সিনেমা রেস্টুরেন্টে রথিন যেতে চাইলে কোনো না কোনো অজুহাতে সীমা এড়িয়ে যেতে চায়। প্রশ্ন করলে সরাসরি উত্তর দিতে চায় না, বলে সামনে ফাইনাল পরীক্ষা, তাই পড়া নিয়ে ব্যস্ত আছি। শেষ পরীক্ষায় খুব ভালো ফল না করলে ভালো চাকরি পাওয়া যাবে না। এই কথার মধ্যে যুক্তি আছে, কিন্তু রথিন দেখল সীমা মলয়ের সঙ্গে অনেকক্ষণ কথা বলে। মলয় এমএসসির ছাত্র, সীমাদের পাড়াতেই থাকে। একদিন দেখল যে তারা দুজনে একটা দোকানে গিয়ে একসঙ্গে কেনাকাটা করছে। রথিনের ভালোবাসা ক্রোধে পরিণত হতে পারে। একদিন সীমার সঙ্গে খুব কথা কাটাকাটি হলো, ঝগড়া হলো। সীমা সরাসরি বলে দিল, আমি কি করব না করব এই নিয়ে তুমি মাথা গরম করছো কেন? আমি স্বাধীনভাবে থাকতে চাই। রথিন রেগে গিয়ে বলল, তাহলে কি আমাদের সম্পর্ক শেষ? সীমা বলে, কিসের সম্পর্ক? আমরা সহপাঠী, ব্যাস, এর বেশি আর কিছু নয়। রথিন অভিযোগ করে, পরীক্ষার জন্য ব্যস্ত, এটা তোমার অজুহাত। ব্যস্ত তো মলয়ের সঙ্গে বেড়াতে যাও কেন? সীমা পাল্টা আঘাত করে, আমি কার সঙ্গে মিশবো আর কার সঙ্গে মিশবো না সেটা আমার ব্যাপার, তুমি তোমার গার্জেন নও। রথিনের ব্যবহার ক্রমশ আক্রমণাত্মক হয়ে ওঠে। ক্যাম্পাসে একদিন মলয়ের কলার ধরে বলে সীমার সঙ্গে না মিশতে। এই নিয়ে দুজনের মধ্যে ধাক্কা ধাক্কি, অন্য বন্ধুরা এসে ছাড়ায় তাদের দুজনকে। পরে অবস্থা এমন হয়ে ওঠে যে মলয়কে দেখলেই রথিন গালাগালি দেয়, ধাক্কা দেয়। একদিন সবার সামনেই মারধর শুরু করে দিল রথিন। থানায় গিয়ে অভিযোগ জানালো মলয়। রথিনের বিরুদ্ধে এফআইআর করতে চাইল। পুলিশ অফিসার কয়েকজন ছাত্রছাত্রীকে বললেন, আপনারা দুজনকে বোঝান ব্যাপারটা নিজেদের মধ্যে মিটিয়ে নিতে, না হলে আমরা রথিনকে গ্রেপ্তার করতে বাধ্য হব কি, এবং এটা তার কেরিয়ারের সমস্যা তৈরি করবে।
জয়ন্ত রথিনের সহপাঠী তাকে নিয়ে গেল এক নির্জন জায়গায়। কি হয়েছে তোর, কেন মন করছিস? প্রশ্নের উত্তরে রথিন বলল, সে সীমার সঙ্গে কেন মিশবে, তাকে আগে ওয়ার্নিং দিয়েছি কিন্তু সে শুনছে না। জয়ন্ত বয়সের তুলনায় অনেক ম্যাচিওর। সে জিজ্ঞেস করে, তোর রাগ কার ওপর, সীমা না মলয়? একটু চুপ করে থেকে উত্তর দেয়, দুজনের ওপরেই। সীমা আমাকে এড়িয়ে যাচ্ছে মলয়ের জন্যই। জয়ন্ত আবার বলে, দেখ এভাবে তো সমস্যার সমাধান হবে না, বরং তোরা একসঙ্গে বসে কথা বল, কোনো রকম ভুল বোঝাবুঝি থাকলে মিটিয়ে ফেল, নয়তো এভাবে কতদিন চালাবি, তুইও তো টেনশনে আছিস। জয়ন্তের কথায় রথিন এবং সীমা রাজি হলো কথা বলতে। জয়ন্ত, রথিন তোর বক্তব্য কি? রথিন, সীমা আমাকে এড়িয়ে যাচ্ছে, এতদিন মেলামেশা করে ও আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করছে। জয়ন্ত, সীমা তুমি কি রথিনকে এড়িয়ে যাচ্ছ? সীমা, হ্যাঁ, রথিনের সঙ্গে আমার সম্পর্ক বন্ধুর, এর বেশি কিছু না। কয়েক মাস আগে রথিন বিয়ের প্রস্তাব দিলে আমি অবাক হই। আমরা এখন ছাত্র, চাকরি করি না, উপার্জন করি না, এখন বিয়ের কথা আসে কিভাবে? রথিন, আমি তো এখন বিয়ের কথা বলছি না, ভবিষ্যতের কথা বলছি। সীমা, ভবিষ্যতের ব্যাপারে এখন কিভাবে কথা দেব? তাছাড়া রথিন ভীষণ ডমিনেটিং, অনেকদিন ধরেই দেখছি ওকে, নিজের মতামতই ওর কাছে ফাইনাল। এমন লোকের সঙ্গে বিয়ে করতে ভবিষ্যতে কিন্তু অসুবিধে হবে, তাই নিজেকে ধীরে ধীরে সরিয়ে নিচ্ছিলাম। রথিন, না তুমি মিথ্যে কথা বলছো, মলয়ের জন্যই তুমি আমাকে এড়িয়ে যাচ্ছ। সীমা, একেবারে বাজে কথা, মলয় আমার বন্ধু, এর বেশি কিছু নয়। রথিন, তুমি অন্যকে বোঝার একটু চেষ্টা করো, চট করে মন্তব্য করো না। জয়ন্ত, ঠিক আছে রথিন, তুই এই বিষয়ে কথা বলিস না কেন, কোনো কথা বলিসনি কেন সীমার সঙ্গে? রথিন, কি কথা বলবো, সীমা মিথ্যে কথা বলছে, অজুহাত দিচ্ছে, আমি মোটেই ডমিনেটিং নই। সীমা, এটাই প্রমাণ করছে তোমার অহংকার, তুমি না জেনেই বলে দিলে যে আমি মিথ্যে কথা বলছি। রথিন, আমি ঠিকই বলেছি। সীমা, এভাবে কথা চলতে পারে না, আমি যাচ্ছি। সীমা উঠে চলে গেল। জয়ন্ত, দেখলি তো, কমেন্ট করার আগে তুই অন্যকে বোঝার চেষ্টা কর। রথিন, আমি সীমাকে অনেক দিন ধরে চিনি, ও বহুবার মিথ্যে কথা বলেছে, আজও সেটা বলছে। জয়ন্ত, আচ্ছা ধরেই নিলাম যে সীমা মিথ্যুক, এটা যদি তুই জানতিস তবে বিয়ের প্রস্তাব কেন দিয়েছিলি? যাকে এবার শোন, সব সম্পর্কই কি সারা জীবন টেকে? তুইও তো কখনো কখনো নিজের সিদ্ধান্ত বদলে দিস, আগের মতের বদলে নতুন মতকে গ্রহণ করিস, করিস না? রথিন, হ্যাঁ করি, কিন্তু সীমা।
জয়ন্ত, সীমার ব্যাপারে পরে আসবো, আমার একটা প্রশ্নের উত্তর দে। নিজের সিদ্ধান্ত বদলের অধিকার তোর যদি থাকে, তবে এই অধিকার সীমার কেন থাকবে না? রথিন, কিন্তু সীমা আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে। জয়ন্ত, এবং বারবার মিথ্যে কথাও বলেছে তোকে। তাহলে আমায় তুই বল, এমন মেয়ের সঙ্গে বন্ধুত্ব বা পরে তাকে বিয়ে করা কি ঠিক হবে? রথিন, তুই ঠিকই বলেছিস, এমন মেয়ের ওপর ভরসা করা যায় না। জয়ন্ত, সব সম্পর্কই দাঁড়িয়ে থাকে পারস্পরিক বিশ্বাসের ওপর। এই বিশ্বাস যদি বারবার ভাঙে, তবে একে জোর করে তুই কতদিন টেনে নিয়ে যাবি? বেশি দিন তো নয়। তাহলে সীমার সঙ্গে সম্পর্ক একদিন ভাঙতই, কাল না হয়ে সেটা আজ ভাঙল। তুই এতে তাতে দুঃখিত হচ্ছিস কেন? সীমা যে নিজেই সরে গেল, এটা তোর পক্ষে সাপে বর হলো, তাই নাকি? রথিন, মানছি তোর কথা, কিন্তু মনের দুঃখ তো অস্বীকার করতে পারছি না। জয়ন্ত, একটা ঘটনাতেই তুই এত মুষড়ে পড়ছিস কেন? এতে কি তোর লাভ হচ্ছে না ক্ষতি? ক্ষতি তো। তুই পড়ায় মন দিতে পারছিস না, মনে সবসময় বেদনা বোধ, মলয়ের সঙ্গে ঝগড়া করছিস, এতে তোর লাভটা কি হচ্ছে? সামনে সারা জীবন পড়ে আছে, একটা ঘটনায় চাপা পড়ে তুই বসে গেলি। একটা মেয়ে যে মিথ্যে কথা বলে, বিশ্বাসঘাতক, সেই যদি তোকে থামিয়ে দিতে পারে চলার পথে, তবে ভবিষ্যতে আরও বড় বড় আঘাতকে তুই সামলাবি কিভাবে? রথিন, দেখ, এতদিন বন্ধুর থেকেও সীমা আজ ওপর দোষ দিয়ে গেল, আমি নাকি ডমিনেটিং, অথচ আমি কাউকে কন্ট্রোল করি না, কারোর ওপর দাদাগিরি করি না। জয়ন্ত, এক একজন মানুষ তোকে এক এক রকম দেখে, সবাই তো আর একভাবে দেখবে না তোকে। সীমা যেমন মনে করেছে তেমনই বলেছে, কি করবি বল? আজকের যুগে সব মানুষই, বিশেষ করে তরুণ ও যুবকেরা, নিজেদের জন্য স্পেস চায়, স্বাধীনতা চায়। সীমা হয়তো একটু বেশি স্বাধীনতা চায়, তাই তোকে ডমিনেটিং বলে মনে করেছে। আগে যৌথ পরিবার ছিল, স্বাধীনতা বা প্রাইভেসির অতখানি গুরুত্বপূর্ণ ছিল না। বর্তমানে ছোট পরিবারে তরুণদের চাহিদা আলাদা, তাদের নিজস্ব জগৎ আছে, নিজের ইচ্ছা অনিচ্ছা ভালো মন্দকে বেশি গুরুত্ব দেয় তারা। সীমার মধ্যে এটা হয়তো একটু বেশি, এজন্যই হয়তো সে বাইরের কোথাও একটা স্পেসের সন্ধান করছে। রথিন, অত হিসেব করে কি কাউকে ভালোবাসা যায়? জয়ন্ত, সীমা হয়তো তা ভাবে। ভালোবাসার ব্যাপারে তার ধারণা আর তোর ধারণার মধ্যে পার্থক্য আছে বলে মনে হচ্ছে আমার। সীমা বোধহয় তোর সঙ্গে সম্পর্কটা বন্ধুত্বের পর্যায়েই রেখেছিল, ভালোবাসার পর্যায়ে নয়। রথিন, এটাই আমাকে দুঃখ দিচ্ছে বেশি করে। এতদিনের বন্ধুত্ব অথচ আজ আমার ওপর দোষ দিয়ে চলে গেল, বলে গেল যে সম্পর্ক ভাঙার জন্য আমিই নাকি দায়ী।
জয়ন্ত, দেখ, ব্যাপারটাকে অত গুরুত্ব না দিয়ে অন্য দিক থেকে দেখার চেষ্টা কর। প্রতিটি মানুষই নিজস্ব ব্যক্তিত্ব গড়ে তোলার চেষ্টা করে। দীর্ঘকাল ধরে পুরুষ শাসিত সমাজে দমিত থেকে আজ মেয়েরা শিক্ষিত হচ্ছে, নিজস্ব স্বাধীনতা চাইছে, নিজেদের ব্যক্তিত্ব গড়ে তুলতে চাইছে। এটা দেশের পক্ষে ভালো, সমাজের পক্ষে উপকারী। তুই যেমন বয়স বাড়ার সাথে সাথে মা বাবার কাছ থেকে বেশি করে স্বাধীনতা চাইছিস, সীমাও সেটা চাইছে। এটা মেয়েদের পক্ষে ভালো লক্ষণ। রথিন, কিন্তু এর খারাপ দিকও আছে। সীমা আজ আমায় অপমান করে গেল। রথিন, কিন্তু এর খারাপ দিকও আছে। জয়ন্ত, সমাজে যখন পরিবর্তন শুরু হয় না, ভালোর সঙ্গে খারাপও দেখা যায়। তুই কি চাস না যে তোর বোনও স্বাধীন হয়ে উঠুক, নিজস্ব ব্যক্তিত্ব গড়ে তুলুক? রথিন ও জয়ন্ত কিভাবে বিষয়টাকে দেখছে ও ব্যবহার করছে এটি লক্ষ্য করুন। সীমাকে আক্রমণ করে কথা বলছে রথিন, বারবার বলছে যে সীমাই দোষী, সীমাই দায়ী এই অবস্থার জন্য। ফলে সীমাও রিয়্যাক্ট করলো, সেও পাল্টা শোনালো যে রথিন দোষী। এর মধ্যে সমাধানের কোনো চেষ্টা ছিল না, ছিল পরস্পরকে আক্রমণ করার, নিচ দেখাবার, দোষী প্রমাণ করার। এবার দেখুন জয়ন্তের ব্যবহার। সে আপাতত সীমাকে দোষী বলে মেনে নিয়েই রথিনের সঙ্গে কথা চালালো। রথিনকে আঘাত না করে সে তার বক্তব্যকেই যেন সমর্থন করে আলোচনা করতে শুরু করল। ফলে রথিন আত্মরক্ষার চেষ্টা না করে খোলা মনে বলে গেল জয়ন্তের সঙ্গে। যেখানে রথিন সীমাকে বুঝতে চেষ্টা করল না, সেখানে জয়ন্ত চেষ্টা করেছে সীমা এবং রথিন দুজনকেই বোঝার। মানুষকে যখন আপনি বোঝার চেষ্টা করছেন তখন তার মনোভাবকে বোঝার চেষ্টা করুন, জানার চেষ্টা করুন। সে তখন মন খুলে কথা বলবে আপনার সঙ্গে। জয়ন্ত রথিনকে বোঝালো যে সে নিজেই নিজেকে কষ্ট দিচ্ছে এবং তাতে তার কোনো লাভ না হয়ে ক্ষতি হচ্ছে। এতে রথিন সচেতন হয়ে উঠল। জয়ন্ত এটাও দেখালো মেয়েদের স্বাধীনতা ও ব্যক্তিত্ব প্রকাশকে রথিন দেখতে চায় তার ছোট বোনের মধ্যে, অতএব সীমার মানসিকতাকে সে দোষ দিতে পারে না। এই স্বাধীনতা ও ব্যক্তিত্ব প্রকাশের সামাজিক পটভূমিকা ব্যাখ্যা করে জয়ন্ত রথিনকে সমাজ সচেতন করে তুলল। জয়ন্ত আরও দেখালো যে জীবনে নানান ব্যাপারে মত বা সিদ্ধান্ত রথিন যদি পাল্টাতে পারে, অন্যান্যদেরও সেই অধিকার।
জয়ন্ত রথিনকে বোঝালো যে সে নিজেই নিজেকে কষ্ট দিচ্ছে এবং এতে তার কোনো লাভ না হয়ে ক্ষতিই হচ্ছে। এতে রথিন সচেতন হয়ে উঠল। জয়ন্ত এটাও দেখালো যে মেয়েদের স্বাধীনতা ও ব্যক্তিত্ব প্রকাশকে রথিন দেখতে চায় তার ছোট বোনের মধ্যে, অতএব সীমার মানসিকতাকে সে দোষ দিতে পারে না। এই স্বাধীনতা ও ব্যক্তিত্ব প্রকাশের সামাজিক পটভূমিকা ব্যাখ্যা করে জয়ন্ত রথিনকে সমাজ সচেতন করে তুলল। জয়ন্ত আরও দেখালো যে জীবনে নানান ব্যাপারে মত বা সিদ্ধান্ত রথিন যদি পাল্টাতে পারে, অন্যান্যদেরও সেই অধিকার থাকা উচিত। এজন্য সীমার ওপর রাগ করাটা ঠিক নয়। দ্বিতীয়ত, রথিন সীমার বন্ধুত্ব বা সম্পর্ক রথিন যেভাবে দেখছে সীমা তা নয়, সে অন্যভাবে দেখছে। রথিনের ভুল হলো যে সে মনে করেছিল সে যেভাবে সীমাকে দেখছে সীমাও সেভাবে দেখে। রথিন এ ব্যাপারে সীমার দৃষ্টিকোণ জানতে চেষ্টা করেনি আগে। জীবনে এই এক বড় সমস্যা, আমরা অনেক কিছুই ধরে নিই বিচার না করে। অন্যের সম্বন্ধে আমার যা ধারণা, অন্যের ধারণাও কি একই রকম? দ্বিতীয়ত, সময়ের পরিবর্তনে মানুষের দৃষ্টিকোণেরও পরিবর্তন হচ্ছে, বিশেষ করে মেয়েদের। আগে মেয়েদের কাছে গুরুত্বপূর্ণ ছিল বিয়ে, এখন গুরুত্বপূর্ণ হয়েছে নিজের কেরিয়ার। নিজের পায়ে দাঁড়াতে চাইছে, স্বাবলম্বী হবার ওপর জোর দিচ্ছে এবং আগের মতন মা বাবার মতকে মানছে, তবে নিজে বিচার করে, বিশেষ করে বিয়ের ব্যাপারে। আগে মেয়েরা স্বামীর ওপর নির্ভর করত, বর্তমানে এমন স্বামী চাইছে যে তার পাশে থেকে উৎসাহ দেবে জীবনে এগিয়ে যেতে। জয়ন্ত এই পরিবর্তনগুলো বুঝতে পেরেছিল, কিন্তু রথিন সেটা পারেনি। আমরা আজকে পড়লাম পঁচাত্তর পাতা পর্যন্ত। পরের দিন এরপর থেকেই শুরু হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।